হাই বন্ধুরা, আমি প্রিয়া, আমার প্রিয়া কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো পটল ভাপা। আমরা ডিম আর মাছের অনেক এইভাবে পটলের ভাপা খেয়ে থাকি, কিন্তু আজকে আমি তোমাদের করে দেখাবো পটলের। তার জন্য একটা মশলা রেডি করে নেব। মিক্সির মধ্যে আমি 2 চামচ পোস্ত দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ সর্ষে, সামান্য একটু কালো সর্ষে। সর্ষের পরিমাণটা একটু কমই রাখবে, না হলে তিতা হয়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে। দিয়ে দেবো 2 চামচ কোকোনাট পাউডার। এখানে তোমাদের কাছে যদি নারকেল থাকে নারকেলও দিতে পারো, আমি দোকানে কেনা কোকোনাট পাউডারটাই ব্যবহার করেছি। এটা একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি পটলগুলো গাগুলো হালকা করে ছাড়িয়ে নিয়েছি এবং দু সাইডে হালকা করে চিড়ে নিয়েছি, এবং যে সাইডটা আমরা ছালটা ছাড়িয়ে নিয়েছি সেই দিকে একটু করে চিড়ে দিয়েছি, তাহলে কি পটলের ভেতরে না মশলাটা খুব ভালো ঢুকবে। এবার আমি এগুলো ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। চেষ্টা করবে সর্ষের তেলে করার, কারণ যে কোনো ভাপা জাতীয় জিনিস না সর্ষের তেল দিলে টেস্টটা বেশি ভালো আসে। সামান্য নুন আর হলুদ দিয়ে এটাকে লাল করে ভেজে নেব। ভাজাটা এত সুন্দর হতে হবে যেন 50% আমাদের পটলটা সিদ্ধ হয়ে যায় ভাজা সমিতি। সেই পটল ভাজা তেলের মধ্যে সামান্য কালো জিরে দিয়ে দেবো। দিয়ে দেবো একটা বড় আকারে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে 2 মিনিটের মতো একটু ভেজে নেবো। যখন দেখবো পেঁয়াজের গায়ে হালকা একটা লাল কালার চলে এসছে, এবার আমি দিয়ে দেব সামান্য একটুখানি রসুন বাটা, আদা বাটা আর ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা। সবগুলোকে ভালো করে মিশিয়ে 4-5 মিনিট একটুখানি মশলাটাকে কষিয়ে নেব। দেখবে কষাতে কষাতেই যখন মশলা থেকে আমাদের কাঁচা গন্ধটা চলে যাবে আর তেলও বেরিয়ে আসবে, তখনই বুঝবে আমাদের মশলাটা খুব ভালো কষানো হয়েছে। এটাকে আমাদের তুলে টিফিন বাটিতে আমি নিয়ে নিচ্ছি। এবার বাটিতে নেওয়ার পরে যে পোস্তর পেস্টটা করেছিলাম সেটাও দিয়ে দিলাম। মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, এতে কিন্তু বেশি জলটা ব্যবহার করবে না। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ মিষ্টি। মিষ্টিটা দিলে টেস্টের ব্যালেন্সটা থাকে। তোমাদের যদি পছন্দ না হয় স্কিপও করতে পারো, কারণ নারকেলের নিজস্বই একটা মিষ্টিটা থাকে। দিয়ে দেবো হলুদ আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম 3-4 চামচের মতো সর্ষের তেল। সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব, কারণ এটা কিন্তু পরে আমরা আর মেশাতে পারবো না। সেই কারণে টেস্টের বুঝেই নুন সব দেখে নিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলোকে। পটলগুলোকে এত সুন্দর করে দিয়ে দিতে হবে যাতে পটলগুলো সম্পূর্ণ ডুবে যায়। ভালো করে এগুলোকে আমি ডুবিয়ে দিচ্ছি। আমার প্রত্যেকটাই ভালো করে ডুবিয়ে দিয়েছি আমি মশলাটার ভেতরে। এবার টিফিন বাটিতে ঢাকনাটা আটকে ভালো করে একটু টাইট করে নেব, অনেক সময় বেরিয়ে যাওয়ার ভয়টা থাকে। একটা পাত্রের মধ্যে আমি জল গরম বসিয়ে দিয়েছি, তার উপরে স্ট্যান্ড দিয়ে ঢাকা দিয়ে আমি প্রায় 30 মিনিটের মতন ভালো করে ভাপ দিয়ে নেব। গ্যাসটা প্রথমে জলটা ভালো করে ফুটিয়ে তারপরে একদম আস্তে দিয়ে দেবে। তারপরে দেখো আমাদের 30-35 মিনিট হয়ে গেছে, এটাকে আমি উঠিয়ে নিয়ে ঠান্ডা করে নেব।
আমি ঠান্ডা করে টিফিন কারিটা খুলে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। এই রেসিপিটা না অসাধারণ খেতে হয়, তোমরা বাড়িতে অবশ্যই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.